এই নদীটা আপনারা দেখতেছেন, এই যে নীল নদ যে দেখতে পাচ্ছেন,
تمام.
এই নীল নদের কথা কিন্তু স্বয়ং আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে যে তিনটা নদীর কথা উল্লেখ করছে তার মধ্যে হলো এর একটা।
تعالوا كده تعالوا يا ولاد.
এই হলো নৌকা, একটু গিয়ে দেখে আসি আমি নৌকাটা।
এই ভাই 1200 টাকা যাইছে, এক ঘন্টা করে হবে 1200 টাকা।
হ্যাঁ বলেন। হ্যাঁ কেন এত কেন?
এখন কত বলবো বল?
ছোট ছোট মোটো নৌকা নৌকা নাই, কিছু নাই, এত বোটের দাম, এত গদ্দি মুদ্দি দরকার নাই।
انت عايز تدفع كام؟ ايوه المركب.
বলো সবচেয়ে নোংরা কম দামি ময়লা নৌকা উঠতে আছে, আমাদের সেটা দরকার।
عايز ساعة؟ عايز ساعة؟
আচ্ছা দেখছেন অবস্থা কি? এই সেই নীল নদ। আহারে ভাই, নীল নদ তো সর্বনাশ করে দিয়েছে। কি হয়েছে ভাই সাহেব, কি বলে উনি, কি সমস্যা?
بوطة بوطة.
عايز كام؟ آخر كام؟
ها؟
آخر
عايز الجولة من الكبيرة؟
তুমি কম রাখো একটু। না মানে পরে
শোনেন আপনার কাহিনী বলেন, এখানকার যে নৌকা ভ্রমণের যে দামাদামির কাহিনী, ইঞ্জিনের সামনে বয়ে লাভ কি, আপনি ওদিকে যাই না গেলে।
এদিকে যাই।
আরে ভাই রে, আরে মিয়া, বড়ি খেতে লাগছিলাম বুঝছেন তো, বড়ির একটা বিচি ছিল আমার মুখে।
আরে ভাই আপনি
মজার ব্যাপার হলো এই সুদূর মিশরে আইসা বড়ি পামো মরুভূমি দেশে চিন্তা করি, দেখি না ভালোই বড়ি আছে, একদম বাংলাদেশি স্টাইলে। তো এখন ক্যামেরা একটু ঘুরে দেখে ঘটনা কি ঘটতেছে এখানে। দেখছেন ঘটনা কি ঘটতেছে, এটা চেনেন? দেখেন যেটা কি, এখান তো বুড়িগঙ্গা নদীর মতো লাগে না? হ্যাঁ এটা কিন্তু বুড়িগঙ্গা নদীর মতো লাগলে এটা কিন্তু সেই বুড়িগঙ্গা নদী না, এইটা হলো সেটা সেই কুখ্যাত এবং বিখ্যাত নীল নদ। তো কিছুক্ষণ পরে এখানে আমি ঘটনা ঘটাবো। কি হয়েছে ভাই সাহেব, কি বলে উনি, কি সমস্যা?
بوطة بوطة.
عايز كام؟ آخر كام؟
ها؟
آخر
عايز الجولة من الكبيرة؟
نعم
এখানে দামাদামি চলতেছে, দেখি কি বলে উনি।
الجولة الكبيرة؟
হ্যাঁ কি হয়েছে?
ساعة واحد ساعة.
واحد ساعة؟
اه
تعالى هعمل لك 1200.
نعم
1200.
তো যাই হোক উনি দামাদামি করুক নৌকালার সাথে, তো আমি একটু কথাবার্তা বলি। তো এখানে সবাই মনে হয় এখানে যে নৌকাগুলো আছে, যারা কিনে নৌকা চালাবে, নৌকা ভাড়া দেয়, এরা মনে হয় সবাই চেয়ার নিয়ে এখানে বসে আছে, আমার কাছে দেখে যারা মনে হইতেছে। তো প্রত্যেকেরই মনে হয় বোট আছে এখানে, তো এখানে বসে রয়েছে। তো দেখি কি অবস্থা দামাদামি। দেখছেন এই নীল নদের তীরে এই বিশাল বিশাল অট্টালিকা ভরা এখানে পুরো সাইডে। তো দেখে মনে হচ্ছে এটা মোটামুটি এলাকার পশ এলাকা নাকি, আপনি কি বলেন, পশ এলাকা বলেন না, ওই নামি দামি এলাকা এই আর কি। এই সেই নীল নদ। তো দেখি কিসমতে যদি থাকে, নৌকা চালাবে কে, উনি চালাবে কে, কে চালাবে কে জানি না।
تعالى شوف انت عايز
তো এই হলো নৌকা, একটু গিয়ে দেখে আসি আমি নৌকাটা।
এই ভাই 1200 টাকা যাইছে, এক ঘন্টা করে হবে 1200 টাকা।
হ্যাঁ বলেন। হ্যাঁ কেন এত কেন?
এখন কত বলবো বল?
ছোট ছোট মোটো নৌকা নৌকা নাই, কিছু নাই, এত বোটের দাম, এত গদ্দি মুদ্দি দরকার নাই।
انت عايز تدفع كام؟ ايوه المركب.
বলো সবচেয়ে নোংরা কম দামি ময়লা নৌকা উঠতে আছে, আমাদের সেটা দরকার।
عايز ساعة؟ عايز ساعة؟ تعالى أنا أقرب معاك الساعة.
كام؟ لا قول كام؟
এখন দেখছেন এই অবস্থা, নৌকার অবস্থা দেখছেন। তো এখন যাই, আপনারা কথা বলেন, দামাদামি করেন, আমি একটু ঘুরে ঘুরে আসি। হ্যাঁ ঠিক আছে, তো আমি একটু ঘুরে নিয়ে এসে আমি আপনাদেরকে এখন নীল নদে আইসা যদি নৌকা ভ্রমণ না করি নাহলে একটা কথা ছিল, এটা একটা কথা হলো ভাই। তো এখানে এই মাঝি মাল্লারা মনে হয় নৌকার ভিতরে থাকে, ওই নৌকার ভিতরে ওনারা থাকে মনে হয়। একটু ক্যামেরা জুম করে আমি দেখাই, এই নৌকার ভিতরে ওনারা থাকে। আর এই যে নৌকাগুলো আছে এইগুলো মোটামুটি ভাড়ায় চলে। দেখি তো, what no video taking boat, okay. তো যাই হোক, তো এই হলো আপনাদের নৌকা। তো এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে নদীটা আপনারা দেখতেছেন, এই যে নীল নদ যে দেখতে পাচ্ছেন,
ماشي.
تمام.
এই নীল নদের কথা কিন্তু স্বয়ং আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে যে তিনটা নদীর কথা উল্লেখ করছে তার মধ্যে হলো এর একটা।
تعالوا كده تعالوا يا ولاد، تعالوا.
তো আমাদের বশির ভাই তো কড়া দামাদামি করতে পারে, তো হ্যাঁ পাঠিয়েছে। হ্যাঁ, সো নৌকা চালাবে কে? পুরুষ মাঝি না মহিলা মাঝি?
طب يلا بس وسعوا لي كده وأنا بفهموا مع بعض.
পুরুষ মাঝি। ওনার জিজ্ঞেস করেন তো লুঙ্গি আছে নাকি,
ده
آه
লুঙ্গি আছে নাকি যেখান থেকে।
عندك إيزر؟
آه
إيزر موجود؟ إيزر،
ইজার, you have any ইজার?
آه هزار إزاي؟
إيزر موجود؟ إيزر يعني
مزيكا.
মানে জিজ্ঞেস করতেছে লুঙ্গি আছে কিনা ওনার,
بتوع نجاة.
آه
মানে I want to swim swim, ঠিক আছে।
موجود؟ تعالي خش.
তো খুব ভালোই লাগতেছে। তো কোন নৌকা এটা?
اللي عايز يسأله يسأله عشان
আচ্ছা দেখছেন অবস্থা কি,
الو هنا بالمرة، حد عايز يسأله.
এই সেই নীল নদ। আহারে ভাই, নীল নদ তো সর্বনাশ করে দিছে। হায় হায় রে, নীল নদ তো ভাই,
عدي عدي.
আস্তে আস্তে আস্তে।
নীল নদ তো ভাই সর্বনাশ করে দে। হ্যালো,
لا
এ নীল নদে তো সর্বনাশ করে দিছে। আসেন ভাই সাহেব, দেন জোরে লাভ দেন।
عدي.
هاي
আরে ভয় পান কেন, আমি লাভ দিয়ে পোলাম, আপনি এই দেশের পোলামিয়া, ঠিক আছে। মহিলাও যাবে নাকি আমাদের সাথে?
لا، أنت معي؟ أنت معي يا <laughs>
لا لا لا، أنا ال money money money
উনি যাবে না,
نعم.
money.
ও আগে মানি পরে দিতে হবে।
لا، بعد أروح.
لا اما بتيجي
لا بعد.
انت وهو تديني الحساب عشان اطلع أنا.
نعم.
انت وهو اديني ال money. انت 500 هو 500.
জানি না ভাই কি বলতেছে আরবিতে, কি অবস্থা,
لا لا خلاص.
ما طب انت عايز إيه؟ انت عايز انتوا الاتنين؟
কিসে কিসে
آه
لا خلاص خلي الفرد ب 400. طيب ما هي بالفرد،
لا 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 لا
মনে হয়
بالفرد.
لا،
something is not good I think, কোনো সমস্যা হয়েছে।
انت
اثنين اثنين 500 بس.
كده هتبقى جاي عليا قوي.
لا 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 خلاص.
طب استنى بص، طب هات 800
আচ্ছা চলো,
لا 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 لا
والله اعمل لك حاجة حلوة. قول له حاجة.
I do not know,
خلاص. لا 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 لا
<laughs> طب قول له حاجة، قول له
I do not speak Arabic.
لا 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 لا
انت حاجة. خلاص هات 600. خلاص. طب هات الفلوس،
তো যাই হোক ভাই, দামাদামি নিয়ে মনে একটা ঝামেলা হয়েছে, আমি জানি না কি হয়েছে।
بعد أروح، بعد أروح.
هات الفلوس. لا هات بقى الفلوس، اشمعنى انت اللي بتعمل كده فلوس؟
لا لا بعد أروح. لا لا أنا معك.
طب بس <laughs> هات بس.
يلا إن شاء الله بعد.
আসেন।
خلاص اعمل له ساعة بعدين.
এখানে সব ঠিকঠাক আছে? কি হয়েছিল কি ঘটনা কোন দেখি এবার।
ঘটনা হয়েছে,
1 ঘন্টা ঘড়ি কাটা দেখেন, 1 ঘন্টা হলে তো সমস্যা হইব, ঝামেলা একটা পাকামো।
হ্যাঁ
হ্যাঁ,
দিয়ে
টাইম টাইম দেখে নিয়েন ভালো করে।
حبيبي
এখানে ভাই মানুষেরা বহুত খরচ, তাহলে একটা কয় করে হইলো আরেকটা।
تمام هيك شوف.
بقول لك انت خد الساعة بتاعتك كاملة، أنا مش هضحك عليك في حاجة يعني.
تمام. ও হয়েছে কি, প্রথমে সে চাইছে হলো 1500 টাকা, ঠিক আছে?
হুম হুম
এরপরে এরপরে চাইতেছে 1200 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমি বলছি যে আমি তো তরিবুল মানে আমি আজহারের ছাত্র, তুমি একটু কম তো দেখতে আমাদের মাদের মতোই, হ্যাঁ মা খালাদের মতো।
হুম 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 আমার খালার মতো। হ্যাঁ হ্যাঁ, আমরা তো মাঝে মাঝে চান্স নেই। হ্যাঁ
হুম হুম হুম। তো তুমি কম রাখো একটু, মানে পরে
শোনেন, আপনার কাহিনী বলেন, এখানকার যে নৌকা ভ্রমণের যে দামাদামির কাহিনী, ইঞ্জিনের সামনে বয়ে লাভ কি, আমরা ওদিকে যাই নাকি লাগে।
ওদিকে যাই।
আরে রে ভাই রে, ওরে মিয়া জায়গার পাইনি মিয়া, ইঞ্জিনের সামনে গিয়ে বসে।
আরে ভাই আপনি
হ্যাঁ এবার বলেন।
দরকার হলে আরো সামনে যাই।
না না এখন ঠিক আছে, হ্যাঁ বলেন, লাইটিং ভালো আছে, কারণ এদিকে বসেন, এখন ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ বলেন, তারপরে কি হয়েছে? শোনেন দামাদামির ঘটনা শোনেন, নৌকা লিয়ে যে ঘাটি নিয়েছে, আমার কথা বললে তো বিশ্বাস করবেন না আপনারা, কোয়েল মিয়া জজ ভাই বারে বারে বলে নৌকা লিয়ে কি কাহিনী হয়েছে দেখেন।
তারপরে হ্যাঁ,
এক্ষুনি আমরা একটা ট্র্যাপে ফেলাইছিলাম আমাদের, কোন দেখি প্রথম থেকে ঘটনা।
তারপরে আমি বলছি 1500, তারপরে 1200, তারপরে 1000, 1000, তারপরে 800।
হ্যাঁ প্রথম ছিল 1500, তারপর 1200, আচ্ছা তারপরে কি হয়েছে? হ্যাঁ 1000, হ্যাঁ 800, হ্যাঁ
আমি একবারে বলে দিচ্ছি যে 500
হুম হুম খালাস, হ্যাঁ
প্লাস প্লাস 500। পরে না দিব না। ঠিক আছে, না দিলে আমি অন্য জায়গায় দেখবো, না দিলে আমি অন্য জায়গায় যাবো।
হুম আচ্ছা তারপরে আচ্ছা ভালো
না না তুমি না,
দেখছেন 1500 টাকা থেকে 1200, 1000, তারপরে আমার ভাই সাহেব $500, 500 পাউন্ড বলে দিছে, বাস।
হ্যাঁ হ্যাঁ।
তারপর 500, তারপরে কি হয়েছে?
তারপরে এই যে উঠলাম, উঠার পরে বলতেছে যে তোমরা দুইজন আগেই দেখছো আমরা দুইজন নামছি ট্যাক্সিতে, তো তোমরা দুইজন তাহলে তো 1000।
হ্যাঁ উঠার পরে দুইটা, হ্যাঁ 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 কেমন লাগে মেজাজটা দেখছেন?
চিন্তা করেন আপনি, দেখতে কত ভালো, ভালো মহিলা, মহিলা মানুষ মনে করবেন দেখতে।
হ্যাঁ মহিলা, হ্যাঁ খালা, খালা মহিলা মনে করেন, আমি বলছিলাম উনি আরো ইয়ে ভালোই বা বুঝছেন, মহিলা তো বাটপাট করে, আমাদের বাংলাদেশে পুরুষরা বাটপারি করলে মহিলারা বাটপারি করে।
হ্যাঁ হ্যাঁ, না না ভাই ভাই, এখানে এখানে ইয়াই মানে এখানের ব্যাপারগুলাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো তখন আপনি গুসা হয়ে গেছেন, রাগ হয়ে গেছেন, গরম হয়ে গেছেন।
আচ্ছা তারপরে না, তারপরে আমি বলছি না যাবো না, যাবো না।
হ্যাঁ তো গরম হওয়ার মতোই তো কথা মিয়া, 500 টাকা দেয় না, কই দুজন হলে আমরা 1000 পাউন্ড দিতে হবে, বাটপারি করা জায়গা পায় না।
হ্যাঁ, পরে বলছে যে না, পরে বলতেছে যে না, এখন বলতেছে যে 400 400 করে দিবা, তুমি 400 চেয়ে 400।
হ্যাঁ
আমি বলি, না, আমি তো তোমাকে বলছি 500 টাকা দেবো, দুইজনে 500 টাকা দেবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
পরে কর না 700 দিও, পরে কর না 600 দিও।
কি এক অবস্থা,
আমি বলছি না, আমি তো যাবোই না তোমারটা, চলো।
কি এক অবস্থা। হ্যাঁ ওইটাতে গেলে তারা কমে যেতে পারতাম, ওখানে বহুত ওই যে দেখেন ওই এটা যেহেতু একেবারে বোঝাই করে ছাড়ছে, এটা দিয়ে গেলে মনে হয় এই নীল নদের উপরে মনে হয় আরো কমই যাওয়া যেত এটা দিয়ে।
হ্যাঁ, পরে বলছে যে আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক আপনি নিয়েছে। হ্যাঁ তারপরে কি হয়েছে?
হ্যাঁ, ওইটা 5 মিনিট কর না, হ্যাঁ,
তাই না? এটা আচ্ছা, তারপর আগে বাড়ান, কিচ্ছার আগে বাড়ান, পাবলিক সব টেনশনে ভুগতেছে।
আচ্ছা আচ্ছা, তারপরে যখন ওই যে রাগ দেখাইলাম, দেখলি যে না যাবো না, হ্যাঁ
হ্যাঁ, আমিও তো বসে আমাদের মাওলানা সাহেব চেতে গেছে এগুলো হঠাৎ করে।
না যাবো না, হ্যাঁ পরে বল ইস্তাদি মানে একটু দাঁড়াও, পরে বলছে যে একটু বেশি দাও, আমি বলছি না 1 টাকাও বেশি দেবো।
তারপরে
পরে টাকা দাও, টাকা দাও, এখন টাকা দাও, আগে আগে টাকা দিলে একটু সামনেতে ঘুরে এনে এখানে নামাইয়া দিবে, তা সে আপনাকে চিনে না, আমাকে চিনে না, ব্যাস
না না আগে টাকা সত্যি এমন করবে এরা। কন ভাই শুনতেছেন?
করবে, আমাদের টাকাটাই তো জলে তো। এখন এই জন্য বলছি না, ফিরে আসেনি।
$1500 থেকে 1500 পাউন্ড থেকে 1500 কমাই দিয়ে 500 পাউন্ড আনছে। নৌকার ভিতরে টাকা, তোমরা তো দুইজন, তাহলে এক একজনের 500 পড়বে। নৌকার উপরে উঠে এক একজনের 500। উনি কিন্তু মহিলা দেখছে জেলখানার বাইরে বসে রয়েছে।
হ্যাঁ
এখন আবার দুইজনের 1000, ওইখান থেকে কমতে 800, 700, 600। খাইস্টামির একটা শেষ আছে ভাই। বিষয়ে যদি কোনোদিন আপনারা আসেন না, বাংলাদেশের মানুষদেরকে তো আমরা খারাপ বলি মাঝে মাঝে, গোসা করে বলি না যে শালা প্রতারক বাটপার এগুলি করে। ভাই এই তুলনায় বাংলাদেশের মানুষ আমি বলবো হাজি। ওদের তুলনায় ওদের কাছে যদি বাংলাদেশের লোকদের বাটপার দেয়, বাংলাদেশের ছোটখাটো বাটপার টুটপার করে, ওদের যদি এদের কাছে ছেড়ে দেন ওরা কয়, ইয়া আল্লাহ এটা আমি কি দেখলাম। আমরা তো এদের কাছে শিশু, আমরা তো এদের কাছে শিশু, এ কি অবস্থা?
রাইট রাইট রাইট, একদম রাইট।
মহিলা পুরুষ পোলাপান থেকে নিশু করবে এমন কোনো জায়গা না। আমার তো কিসমত ভালো বসে ভাই সাথে ছিল, তাহলে কতবার যে আমার চুয়ানি খাওয়াই তো আল্লাহ জানে। আসলে আমি আমার স্যারকে করলে তো আমি ভাবতাম যে ঠিক আছে পরে দাম ঠিক আছে একই দিয়ে দিয়ে, পরে তো ওই কাহিনী করতো, 1 ঘন্টার জায়গা 5-10 মিনিট ঘুরে এনে দিয়া তারপরে কাহিনী।
ব্যাস শেষ করে যেত, শেষ।
এই নৌকা নেওয়ার কাহিনী তো শুনলেন।
এখন নীলনদ দেখান ভাই, নীলনদ দেখান।
এখন আমি নীলনদ দেখাই।
হ্যাঁ সন্ধ্যা হয়ে যাচ্ছে,
নীলনদ সম্পর্কে কোনো কিচ্ছা যদি মনে পড়ে আপনি বলেন, ঐতিহাসিক ধর্ম কিচ্ছা, তাহলে একটু বলেন তাহলে। তেই ভাই নীলনদ, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে চারপাশে নাজারা টাজারা আপনারা ভালো করে দেখেন।
আশপাশে দেখান।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।